আজকে আমাদের দোলতলা দোলতলা ঘাটে আমাদের টি পার্টি হচ্ছে সন্ধ্যেবেলায়। আমাদের বিয়ে মাঠ বাটারফ্লাই গ্রুপ থেকে এই আমরা মেয়েরা সবাই আছি, একমাত্র মেয়ে মেল আছে হচ্ছে গোপাল দা, সেটা হচ্ছে আমাদের হেল্প করার জন্য এসেছে।
মুড়ি মাখা খেতে এসছি মুখটা দেখাও, মুখটা দেখাও।
আমাদের হেল্পার হেল্প হেল্প করার জন্য এসেছে, ব্যাগ টেনে দেওয়ার জন্য এসেছে। ভারী ভারী ব্যাগ এনেছি আমরা।
আমরা অনেক দূর থেকে মুড়ি মাখা খেতে এসেছি।
আমরা চা, কফি, মুড়ি মাখা, বাদাম ভাজা, ছোলা ভাজা, তারপরে পকোড়া, তারপরে চপ, সিঙ্গারা সবকিছু আমরা খাবো। তারপরে এই যে সেই জন্য আমরা এখনো কজন বাকি আছে, ওরা আসলে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। এই আসছে বছর আবার হবে, এই আসছে বছর আবার হবে বলো।
হ্যাঁ, আসছে বছর না, এই বছর, এই বছরই আবার হবে, সামনের মাসে আবার হবে,
দাঁড়াও,
এই যে
সামনের মাসে আবার হবে।
আবার হবে।
আসতে বছর আমরা বড় টোটো নেবো।
এই মীরা এদিকে তাকাও, বলো।
এই আসতে বছর আমরা বড় টোটো নেবো, এটা আমাদের কষ্ট হবে না।
আমরা বাড়ি ফিরছি, শখের বাজার নামবো, নেমে তারপর বাড়ি যাবো।
তোমরা তোমরা একটু প্রবাসদাকে বলো না, প্রবাসদা কিছুতেই উঠছে না ঘর থেকে, একটু বলো না।
রোজালি
আসো প্রবাসদাকে একটু বলে নাও, নিয়ে আসো। আর দেবুদাও আছে এখানে, নিয়ে আসো। ঠিক আছে, টাটা। তাড়াতাড়ি আসো, মুড়ি মাখাবো। চিকেনটা মনে হচ্ছে একটু কম পড়বে, এক পিস কুড়ি পিস কুড়ি পিস নিয়ে এসেছিলাম।
ভগবান, বলছি একটু সিঁদুর নিয়ে এলে সবার মাথায় তেল সিঁদুর দেওয়া যেত।
আমি জানি সাতজন তো, আমি জানি। তাহলে লাল শাড়ি পরতে বলতা।
এই যে সেটা ছবিটা থ্রি ওয়ান
এই তুমি
রীতা এনেছে চানাচুর।
মিষ্টি আনছে, মিষ্টির প্যাকেট।
থ্রি
আচ্ছা, আমি লাল চা এনেছি, লাল চা,
এই যে আমি কফি এনেছি।
জিরো
লাল চা আর কফি আমি এনেছি।
এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই ফোন নাম্বার, এটা সেভ করে রেখো, তাহলে তো কাজে উঠবে।
রীতা এনেছে চানাচুর, এই যে রীতার চানাচুর। আর মীরা
এই কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, এটা এটা কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ
এটা কোল্ড ড্রিঙ্কস, এটা cold drinks, cold drinks.
বাই বাই
Cold drinks, ওটা কফি।
বলবে কেন, সত্যি তো স্প্রাইট।
এই যে বিস্কুট, এই যে বিস্কুট বৌদি, বিস্কুটটা না হচ্ছে না।
আমাদের মুড়ি মাখা পার্টি চলছে। এই যেখানে সমস্ত কিছু আছে,
বাদাম আছে, বাদাম।
একটু সিঁদুর আনলে ভালো হতো।
সিঙ্গারা, চপ,
এই যে আমাদের সব আইটেম। আরো কি লাগতো?
শসা, ধনেপাতা, আদা কুচি, এইখানে আছে চিলি চিকেন, যদিও এটা মুড়ি মাখার সঙ্গে যাবে না, এটা আলাদা আছে।
ভালো আছে, ভালো আছে।
আর
বাদাম,
আমি বরকে আবার একটা ফোন করে বলে দিই,
ছোলা ছেচকিটা এনেছে ওই রোজালি।
চানাচুর, আলু, আলু সেদ্ধ, আম তেল,
প্রবাসদা আসবে না, তোমরা তাহলে সত্যদা কজনে চলে আসো।
এবার দেখে দেই এবার।
ছোলা মাখা। এখানে বসতে পারবে না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, মেলার সময় রত্নাকে
আমরা এখানে কিছু একটা রেখে যাই, এটা আমাদের জায়গা।
বৌদি তাহলে ইট পাথর রেখে যাই, কেরাসিন তেলের লাইন দেওয়ার মতো।
আজকে আমাদের দোলতলা দোলতলা ঘাটে আমাদের টি পার্টি হচ্ছে সন্ধ্যেবেলায়। আমাদের বিয়ে মাঠ বাটারফ্লাই গ্রুপ থেকে এই আমরা মেয়েরা সবাই আছি, একমাত্র মেয়ে মেল আছে হচ্ছে গোপাল দা, সেটা হচ্ছে আমাদের হেল্প করার জন্য এসেছে।
মুড়ি মাখা খেতে এসছি। মুখটা দেখাও, মুখটা দেখাও।
আমাদের হেল্পার হেল্প হেল্প করার জন্য এসেছে, ব্যাগ টেনে দেওয়ার জন্য এসেছে। ভারী ভারী ব্যাগ এনেছি আমরা।
আমরা অনেক দূর থেকে।
দাঁড়াও, আমাদের আসল এবার টাটা, এবার আমাদের আসল ভেঙে যাচ্ছে, সব সব আমাদের আসর ভেঙে যাচ্ছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
এই দাদা ওরা ওরা ওরা
এবার আমরা বাড়ি যাবো। এখন কটা বাজে? নটা বাজে পাঁচ। এই যে আমার দাদারা সব বসে আছে, গোছানো গাছানো কমপ্লিট। আমরা এবার সব গার্বেজ গুলো ডাস্টবিনে ফেলে দিয়ে আমাদের সব আসর ভাঙ ভেঙে আবার আমরা কালকে সকালে মাঠে,
এখানকার যত আছে মোটামুটি ভাবছে এরা এই বয়সে এত এনজয় করছে, তাই না?
কালকে সকালে আবার সবার মাঠে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
এই কেমন এনজয় করলে? এই এই রোজালি বলো কেমন এনজয় করলে? ও বাবা দুজনা করছে।
আরে প্রবাসদাকে নিয়ে আসবেন তো, প্রবাসদাকে তো বারবার প্রবাসদাকে নিয়ে আসবেন তো। আর দাও, একটু নাও তোমরা, নাও।
আসবে না দিয়ে দাও, দিয়ে দাও।
খাইতে ভালো লাগে। আর চামচ লাগবে এই
এই বৌদিকে দাও।
এখান থেকে নিন না।
এ বৌদি এ নাও।
এই যে আমাদের সব ঠোঙায় মুড়ি,
ছোলা নিয়ে না, একটু ছোলা নিয়ে নাও, ওর মধ্যে ছোলা নিয়ে নাও।
না সবাই খাবে। এই নাও এই নাও।
প্রবাসদা ছোলা নিয়ে নাও ওর মধ্যে। প্রবাসদা
এই যে আমাদের ঠোঙা সবার মুড়ি।
কুড়ি টাকা প্যাকেট।
প্রকাশদা নাই আছে, প্রকাশদা ছোলার নাম হচ্ছে বারবার।
কুড়ি টাকার বেশি, পনেরো টাকাতে অল্প একটু মুড়ি দেয় ইয়েতে ট্রেনে, দেখেছো কত?
ওটা তিরিশ টাকার উপরে প্যাকেট আছে।
তিরিশ টাকার উপর প্যাকেট। ভালো হয়েছে ও গোপালদা?
কত করে মুড়ি মাখা কত?
ভালো হয়েছে খেতে?
না পেঁয়াজ হইলে ভালো হতো গো।
আচ্ছা, আপনাদের কেমন লাগছে আমাদের এসে প্রোগ্রামে?
পেঁয়াজ হলে এই আপনাদের কেমন লাগছে আমাদের এই মুড়ি
সেটা
প্রোগ্রাম কেমন হয়েছে জানান।
মুড়ি
ভালো?
আবার তাহলে করতে হবে আরেকটা। মুড়ি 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 বিক্রি করছি।
এই রত্না নিয়েছো মুড়ি নিয়ে?
ঝালমুড়ি, হ্যাঁ ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি।
করে রাখো, বেশি রেখো না, তা বাকিটা দিয়ে দাও। তিনটে
সব তিনটে দিচ্ছি।
এই এই আর রাখো না, সিঙ্গারা রাখো না, ওরা ওরা খাবে এখন।
ও তো এখানে এখানে আছে তো চারটে আছে।
একটা ইয়ে ও নিয়েছে, হাফ খেয়েছে, তিনটে।
এই না, এই এমনি সর্ষের তেল এই যে লাগবে, আম তেল দিয়ে মাখবে?
সর্ষের তেল লাগবে না, আম তেল দিই ভালো।
আচ্ছা মাখাও,
গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাটে মুড়ির পিকনিক।
আর পরে হবে না, এই যে এখনই শুরু করে দেবো খাওয়া।
আমরা শুরু করবো তো।
ওরা পরে এসে খাবে।
এই যে ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা দাও।
ওদের আসতে নটা সাড়ে নটা বাজিয়ে দেবে।
পেঁয়াজ পেঁয়াজ কোথায়?
পেঁয়াজ তো আমাকে মীরা আনতে না করেছে, আমাকে বলো রোজালি নিয়ে আসবে,
এ মা,
ও
ওই ওর মধ্যে আছে।
পেঁয়াজ না হলে ভালো লাগে না, কাঁচা
হ্যাঁ, এর মধ্যে পেঁয়াজ না হলে তো
আমি আমি আনবো বলেছিলাম, আমাকে বলো রোজালি আনবে, তোমার আনতে হবে না।
সিঙ্গারা কি করলে? সিঙ্গারা অর্ধেক।
এই এই
চলো
পেঁয়াজ দিয়ে
এর মধ্যে আছে।
দেখো, এই দেখো, ফেলবে না সব,
এই ছোলাটা অল্প অল্প দাও,
এই ছোলাটা খেলে ভালো হতো।
অল্প।
ছোলাটা ভালো দেবে বাটিতে,
হ্যাঁ, নরম হয়ে যাবে।
এত কেউ আনে
এই নরম হয়ে যাবে কিন্তু।
নরম হয়ে যাবে।
রোজালি। কে এনেছে এত?
রোজালি এনেছে,
এই ছোলাটা তাহলে বাটিতে,
ছোলাটা ছোলাটা না
ছোলাটা আলাদা করে। হ্যাঁ বাট হ্যাঁ নাও।
ছোলাটাই বাটিতে।
এই যে মুড়ি মাখা হচ্ছে আমাদের এখন বড় জায়গাতে, অল্প সব
আর একটু দাও।
হাফটা দিয়ে দাও, আর হাফটা রাখো না, তাহলেই তো হবে।
অল্প অল্প দাও, হ্যাঁ সব হাফ হাফ দাও।
হ্যাঁ, হাফটা একটু দিয়ে দাও।
আছে দেখো, এই যে
এবার কি দেবো?
সিঙ্গারা, চপ,
এই এবার এটা বন্ধ করি।
এই যে আমাদের সব আইটেম চলছে।
আলু, শসা, ধনেপাতা, আদা কুচি, এইখানে আছে চিলি চিকেন, যদিও এটা মুড়ি মাখার সঙ্গে যাবে না, এটা আলাদা আছে। বাদাম, চানাচুর, আলু, আলু সেদ্ধ, আম তেল,
আর ছোলা ছেচকিটা এনেছে ওই রোজালি।
এবার দেখে দেই, এবার দেখি কে করে ঠিক বলতে পারে।
ছোলা মাখা, মুড়ি। আর এটা কি আছে গো?
ওরা কিন্তু ভালো হতো কে দিতে।
ও আচ্ছা, আর তার আগে হয়েছে আমাদের প্রকাশ দা।
এটা রোজালি, রোজালি স্পেশাল।
প্রকাশ দা
ভাই
দিচ্ছি।
রোজালি, এটা রোজালি স্পেশাল না,
না, রোজালি স্পেশাল না, এটা
এই এটা খোলো, এটা খোলো।
এটা গোপালদার স্পেশাল।
হ্যাঁ, তুমি ধনে পাতা ধরো।
ধনে পাতা, এই যে
এই যে এটা আমি শসা নিয়ে এসেছি, আমি শসা নিয়ে
বের করো, বের করো।
শসা।
এসেছি, বাদাম নিয়ে এসেছি।
না গো মিথ্যা কথা, এগুলো সব আমি এনেছি। শসা, ধনে পাতা, আদা, কাঁচা
শুক্লা একটা ধরো, শুক্লা।
আদা
লঙ্কা,
এই বাদাম, এই চিলি চিকেন বানিয়ে এনেছি আমি।
মুড়ি মুড়ি, এটা মুড়ি।
এটা আমি এনেছি।
এইটা এইটা এই মীরা, এইটা খোলো খোলো।
কেন তোমারই? হ্যাঁ হ্যাঁ, এটা খোলো, কি এনেছো?
এই আমার বক্সটা দুটো তো কোথায়? ওই যে সাদা দুটোতে দেখো একটা আছে শসা।
দুজনে মিলে সারপ্রাইজ
এই যে, এই যে
এটা কে?
মীরা
মীরা, মীরা।
এটা মীরা,
বানিয়েছে নিজে হাতে।
এটা মীরা এনেছে।
মীরা বাপের বাড়িতে যাবে, গল্প শোনা গেছে, মীরা বাপের বাড়িতে যাবে।
এই আমি একটা খাই আগে সবার আগে, দেখি লোভ লাগছে।
আর গোপালদা,
এটা বাপের বাড়ি যাওয়ার কথা, ভাইকে খাওয়াবে,
চিকেন।
গোপালদা চিকেন এনে রেখেছে। মীরা বাপের বাড়িতে না গিয়ে এইখানে নিয়ে চলে এসেছে।
বন্ধুদের খাইয়ে দিচ্ছে।
এই যে চিকেন
বন্ধু চলে এসেছে, বাপের বাড়ি আরেকদিন হবে। এটা সেই রেস্টুরেন্টে করে না, ড্রাইটা, ড্রাই চিলিটা করেছে, ড্রাই চিলি।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ময়দা থাকবে তারপর।
স্ট্রিক্টলি বলেছিলাম করবো না, এরা জোর করে জানো।
বৌদি বলেছিল করবে না, বৌদি বাড়ি জবরদস্তি আছে। ওরা বলছে কি তন্ময়দাকে বাদ দেবো বলে জোর করে করিয়েছে। গোপাল দা করিয়েছে।
রীতাকে আমাদের জন্মদিনে খুব মিস করেছি, খুব মিস করেছি। সেই জন্য রীতার জন্য, রীতা তোমার জন্য আজকে এই পার্টিটা হলো।
না, জন্মদিনে সত্যিকারে thank you, thank you so much.
তোমাকে যে তোমাকে বার্থডেটা খুব মিস করেছি, তার জন্য বলো মীরা।
খুব খারাপ লেগেছে।
হ্যাঁ, আমাকে একটু বসবার জায়গা দাও।
একদম একদম।
আমাদের কফি খাওয়া হয়ে গেছে, এবার আমরা মুড়ি মাখাবো।
তুমি কিরকম বসতে চাইছো, পা ঝুলিয়ে না পা তুলে, কোনটা বসতে চাইছো?
তুমি পা ঝুলি, ভগবান এর মধ্যে জিনিস পড়বে তো প্রচুর বেড়ে যায়।
না না পরে
আড়াইশোর একটা প্যাকেট।
না না, আমি দুশো দুশো টাকা একটা নিয়ে এসেছি আমি।
এই যে আমাদের সব অ্যারেঞ্জমেন্ট। এখন আমরা শঙ্করীর জন্য অপেক্ষা করছি। শঙ্করী আসলেই আমাদের মুড়ির মালিক আসলেই আমাদের মুড়ি মাখা শুরু হবে।
সবাই গেল খেলা দেখতে।
সবাই মিলে।
এই এই ছেলেটা।
এটা নিলে এটা তো না, তাহলে তোমাদের গাড়িটা নিতে, তোমাদের গাড়িতে
আচ্ছা ঠিক আছে, আসো না তুমি এক প্যাকেট নিয়ে চলে আসো। ছেলেরা আসবে,
হ্যাঁ একদম, আমি তো
তোমরা।
আজকে আমাদের দোলতলা দোলতলা ঘাটে আমাদের টি পার্টি হচ্ছে সন্ধ্যেবেলায়। আমাদের বিয়ে মাঠ বাটারফ্লাই গ্রুপ থেকে এই আমরা মেয়েরা সবাই আছি, একমাত্র মেয়ে মেল আছে হচ্ছে গোপাল দা, সেটা হচ্ছে আমাদের হেল্প করার হেল্প করার জন্য।
মুড়ি মাখা খেতে এসেছি।
এই আমরা এসেছি, আমি, অমিতাদি আর রোজালি। অমিতাদি হাই বলো একটুখানি।
হাই।
অমিতাদি হাই বলো। রোজালি, আমি আর অমিতাদি। মীরা এবার আসছে আর বাকি সবাই আসছে। আজকে আমাদের টি পার্টি হবে দোলতলা ঘাটে। এটা হচ্ছে উত্তরপাড়া শখের বাজার, এই শখের বাজার না সরি, উত্তরপাড়া দোলতলা ঘাট।
কি ওখানে যাই, এখানে।
এই দাঁড়াও, এই তো এইখানেই বসবো, নাহলে ওইখানটায় বসবো। আসুক মীরা আসুক। এই যে এখান থেকে দক্ষিণেশ্বরের ব্রিজ দেখা যাচ্ছে, ওই যে দূরে দক্ষিণেশ্বরের ব্রিজ। ও দাঁড়াও, আমার ব্যাগ ব্যাগ রয়েছে ওখানে, দেখবে সাবধানে নামো। বন্ধুরা সাজতে একদম সময় পাইনি, এইমাত্র চান করেছি, এই যে চুল পুরো ভেজা, এইমাত্র শ্যাম্পু দিয়ে চান করেছি, রান্না করেছি, তারপরে এগুলো সব নিয়েছি, এগুলো সব জোগাড় করে তারপরে এই আমি এখন বেরোচ্ছি। এখন এই মীরা আসবে বিধান পার্কে, তারপর ওর সাথে একসাথে যাবো, এগুলো সব নিয়ে তারপরে যাবো। আমি এখন বেরোচ্ছি, মেয়ে ঘরে তালা দেবে, ছেলে মেয়ে দুজনেই রয়েছে, ওর বাবা এখনই চলে আসবে, ফোন করেছে, উত্তরপাড়া নেমেছে, এখনই ঢুকবে ওর বাবা। আমি বেরিয়ে যাচ্ছি, তো টাটা, আবার গিয়ে দোল। তো আমি এখন এই যে ব্যাগের মধ্যে সব এই যে সব নিয়ে নিয়েছি, যা যা সেই তখন দেখালাম আমাদের টি পার্টির জন্য সন্ধেবেলার সব নিয়েছি। এবার আমি যাব, আমি এখন নেমে যে বিধান পার্কের কাছে যাব, মীরা ওখানে থাকবে, মীরা আমি একসাথে জিটি রোডে গিয়ে ওখান থেকে দোলতলা টোটো ধরে যাব। আমি এখন বেরোচ্ছি।
এই যে রান্না করছি, ওই যে এখানে মাছের ঝোল হচ্ছে, তেলাপিয়া মাছের ঝোল, আর এখানে দুধ জাল দিচ্ছি। আমাদের আজকে এখন দোলতলাতে যাব, দোলতলাতে আমরা সাতজন যাব। আমি নিয়ে যাব কফি আর শশা কুচানো, আর হচ্ছে একটু ধনেপাতা আদা এই কুচিয়ে কাঁচা লঙ্কা এগুলো কুচিয়ে নিয়ে আমি নিয়ে যাচ্ছি কফি, আর আমার জন্য লাল চা। বাকিরা কেউ সিঙ্গারা নেবে, কেউ চপ নেবে, কেউ ছোলা মটর আলু সিদ্ধ নেবে, কেউ সর্ষের তেল নেবে, কেউ মুড়ি নেবে, কেউ বাটি নেবে, কেউ এগুলো সবাই সবাই অনেক এক একজন এক একটা জিনিস নেবে। নিয়ে তারপরে আমাদের ওইখানে খবরের পেপার পেতে বসে আমরা মুড়ি মেখে খেয়ে একটুখানি আড্ডা দিয়ে আমরা আবার চলে আসবো দোলতলাতে সাতটার সময়। হাই বন্ধুরা, এখানে কি কি আছে দেখুন। একটা পুরনো বিছানা bedsheet, bed bed cover, আর এই যে শশা কুচানো, আর এই দেখুন এই এর এখানে একটা ছোট চামচ, এখানে রয়েছে কাঁচা লঙ্কা কুচানো, আদা কুচানো আর ধনে পাতা। আচ্ছা, এই যে ছোট্ট শিশিটা, এটার মধ্যে সর্ষের তেল। এই যে ডালের ডাল সিদ্ধ দেওয়া কটোরা বা কৌটো যেটাকে বলেন, সে এর মধ্যে রয়েছে ম্যাঙ্গো পিকেলস, যে আচার হয় না, টক আচার, সেটা। আর এটা একটা জলের বোতল। এইটা হচ্ছে গিয়ে একটা বড় ক মানে কফি জার আর কি, যে কোনো গরম জিনিস তো কফি আর কি, কফি নিয়ে যাবো এটাতে জারে করে, আমরা আটজন। আর এইটা হচ্ছে কফি কাপ, এই যে বড় কাপ, বড় কাপের কফি। আর এইটা এই ফ্লাক্সের আমি লাল চা করে লাল চা করে নিয়ে যাচ্ছি, লিকার চা আর কি, এটা হা এ দিয়ে আদা, তারপরে মশলা চা যেটাকে বলে, আদা টাদা দিয়ে লাল চা, লিকার চা। এর প্রস্তুতি, এটার আয়োজন, এটার কারণ হচ্ছে কি আজকে সন্ধ্যেবেলা দোলতলা ঘাটে আমাদের মাঠের গ্রুপের আমরা মেয়েরা আটজন বা সাতজন মেয়েরা মিলে আমরা ওখানে বসে মানে একটা সন্ধে আর কি, সন্ধেবেলা যে একটা পার্টি মতো করবো, মানে সবাই মিলে। আমি নিয়ে যাচ্ছি এইগুলো, আর আরও সবাই কেউ চপ নিয়ে যাবে, কেউ সিঙ্গারা নিয়ে যাবে, কেউ আলু ছোলা মটর।